এখানে গাছের সমস্ত ধরনের উপাদান পাওয়া যায়। নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে গাছের বিভিন্ন সরঞ্জাম এইখান থেকে সংগ্রহ করতে পারেন।
আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে আজ আমি আমার ভিডিও শুরু করছি আপনাদেরকে দেখানোর জন্য। বা
Subscribe now and press the bell icon, never miss an update.
যারা ছাদ চাষি যারা বা যারা ছাদে টবে চাষ করে থাকেন তাদেরকে আমি বলছি যে এই ভিডিওটি আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন, কারণ এইটা আপনাদের খুবই দরকারি। আমরা যারা ছাদ চাষি তারা সকলেই মাটি, একই মাটি বারবার অন্য অন্য গাছে দিয়ে ব্যবহার করি। তো একটা গাছ যখন সেই মাটিতে থাকে, গাছটি তো সেই এই মাটিটা থেকে তেরো রকম উপাদান সংগ্রহ করেছে, মোট ষোলো রকম উপাদান খায়। তার মধ্যে তিন রকম হচ্ছে বাতাস থেকে নেয়, অক্সিজেন, হাইড্রোজেন আর নাইট্রোজেন। আর বাদ বাকি যে তেরো রকম যে খাবার, সেই তেরো রকম খাবার আমার গাছটি মাটি থেকে নিষ্কাশন করে নিয়েছে, অর্থাৎ মাটি থেকে সে নিয়ে নিয়েছে। এবার তো আমাকে মাটিটাকে আবার জীবন্ত করতে হবে, মানে এর জীবন আমাকে আবার ফিরিয়ে দিতে হবে, যাতে এই মাটিতে আমি অন্য চাষ আরো ভালো করে করতে পারি। সেই জন্য আমি আপনাদের দেখাচ্ছি, যারা ছাদ চাষি তারা অবশ্যই দেখবেন এবং অন্যান্য যারা দেখছেন আমার ভিডিও তারাও দেখতে পারেন। তো প্রথমে আমার এতে দেখুন, এইটা হচ্ছে, এই মাটিটা আমার হচ্ছে বটবটি গাছ ছিল একটা, মানে বটবটি গাছটা হয়ে গেছে, আমি তুলে ফেলে দিয়েছি। এর মধ্যে থেকে আমি শেকড়ও বাছাই করে রেখেছি, আপনারাও চেলে নেবেন, শেকড় বাছাই করে নেবেন। এর মধ্যে আমি এবার মানে প্রথমে দিচ্ছি হচ্ছে সরিষার খোল। না, তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই মাটিটা তো আছে, এর মধ্যে আরও কিছু নতুন মাটি আপনাদের মেশাতে হবে। যদি আপনাদের কাছে পাঁক থাকে তাহলে আপনারা পাঁক মেশাবেন, মানে পুকুর থেকে তুলে এনে রোদে শুকিয়ে নেবেন, তারপরে তাকে ইট দিয়ে বা যা কিছু দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে তারপর মাটির মধ্যে মিশিয়ে দেবেন। আর যদি আপনাদের কাছে না থাকে পাঁক, অনেকের কাছে পুকুর নেই, এখন তো সব পুকুর সব ভরাট করে দিচ্ছে, তো যাই হোক, যাদের কাছে, যাদের সামনে কোনো পুকুর নেই, যারা পাঁক সংগ্রহ করতে পারবে না, তারা কিন্তু এইরকম নতুন মাটি, অর্থাৎ একদম নর্মাল যে বাগানের যে মাটি হয় সেই মাটি ব্যবহার করবেন। আমার কাছে পাঁক নেই বলে আমি এর মধ্যে নতুন মাটি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রথমে নতুন মাটিটা দিয়ে দিলাম। যাদের কাছে পাঁক থাকবে না, পাঁক থাকলে কিন্তু অবশ্যই সেইটাই দেবেন, কারণ এই নতুন মাটির থেকে পাঁক অনেক কার্যকরী। তো আমি নতুন মাটিটা অল্প পরিমাণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি সরিষার খোল, গুঁড়ো যে সরিষার খোলটা দেখাচ্ছি, দেখুন এই গুঁড়ো খোলটা আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো। দেখুন আমি এটা একশো গ্রামের মতন দিয়ে দিচ্ছি, একশো গ্রামের মতন দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে, রেশন থেকে যে এখন চাল চাল দেয় দু টাকা কিলো চাল মোটা মোটা, সেই চালও আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনাদের কাছে চাল থাকে তাহলে আমি বলছি শুনুন, যে চালটাকে এক রাত ভেজাবেন, ভিজিয়ে নেওয়ার পরে সেই চালটাকে, এখন তো সবার বাড়িতে মিক্সি চলে এসছে, আর যাদের নেই তারা একটুখানি আটা কল থেকে ভাঙিয়ে নিয়ে আসবেন চালটাকে, একদম গুঁড়ো করে এনে এর মধ্যে পঞ্চাশ গ্রাম ওই এই একশো গ্রাম ওই চালের গুঁড়ো দেবেন, আর পঞ্চাশ গ্রাম তখন সরিষার খোল দেবেন। আমার কাছে চালের গুঁড়ো নেই বলে তাই আমি একশো গ্রাম সরিষার খোল দিলাম। যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা একশো গ্রাম দেবেন চালের গুঁড়ো, তার সাথে পঞ্চাশ গ্রাম দেবেন সরিষার খোল। এরপরে আমি দিচ্ছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো দিচ্ছি আমি একশো গ্রামের মতো, একশো গ্রামের মতো দিচ্ছি। যারা যারা ফুল গাছের জন্য যারা মাটি যারা করছেন তাদের তারা দেড়শো গ্রামও দিতে পারেন। আমি আরেকটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমি দেড়শো গ্রামের মতন দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব দেড়শো থেকে দুশো গ্রাম শিংকুচি বা বোন ডাস্ট, যেটা এটা তো ফুল গাছে ফুল ধরাতে সাহায্য করে এই জৈব পদ্ধতিতে হাড় গুঁড়ো। এইবারে আমি দিচ্ছি হচ্ছে শিংকুচি, দেড়শো থেকে দুশো গ্রাম দিয়ে দিচ্ছি শিংকুচি।
দেখুন আমি নিয়ে নিলাম দেড়শো থেকে দুশো গ্রাম। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এরপর কিন্তু আপনাদের একটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে নিম খোল। গাছকে একটু তিতো তিতো ভাব রাখবে সেরকম আপনারা নিম খোল এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন আমি নিম খোল এনেছি, আপনাদের দেখাচ্ছি। এই নিম খোল কিন্তু আপনারা পঞ্চাশ থেকে একশো গ্রাম, পঞ্চাশ গ্রামই দেবেন, অল্প করে দেবেন। দেখুন আর একটু দিয়ে দিচ্ছি আমি, কারণ আমার এতটা মাটি, আপনাদের কম মাটি হলে আপনারা পঞ্চাশ গ্রাম দেবেন। দেখুন এই নিম খোলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আগে সব কটা উপাদানকে ভালো করে মিশিয়ে নিই। এইরকমভাবে মাটি করলে, মানে পুরনো মাটি করলে কিন্তু আপনাদের ছাদ বাগান একদম সবুজ হয়ে থাকবে। এরকম করে ভালো করে একটু মিশিয়ে নেন। আমার কিন্তু এর মধ্যে একটি চাষ ছিল, তারপরে কিন্তু আমি আর একটি চাষ করব, সেই জন্য আমি এইভাবে মাটি করছি। আপনারাও এইভাবেই করবেন, আপনাদের খুব সুন্দর হবে, খুব সুন্দরভাবে। এই যে দেখুন শেকড়ও দেখা যাচ্ছে, এই শেকড়গুলো ফেলে দেবেন। আপনারাও কিন্তু এইভাবে করবেন। আমি বলবো, আর পরীক্ষা থাকবে আপনাদের হাতে, আপনারা নিজে করে আপনারা দেখে নেবেন যে আমি ঠিক বলছি। আমার কথা আপনারা বিশ্বাস করবেন কেন? অল্প করে বানান প্রথমে, দেখুন কেমন হচ্ছে, তারপরে বলবেন। দেখুন বন্ধুরা, আমার সবকটি উপাদান ভালো করে মেশানো হয়ে গেল। এইবারে আমি যে উপাদানটা মেশাবো সেটা হচ্ছে গোবর সার। এই গোবর সার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে গোবর সার থাকবে না, মানে অনেকের কাছে তো গোবর সার থাকে না, তারা কিনতে পারেন না বা কাছে পিঠে কোনো নার্সারিতে বিক্রি হয় না, তাদের জন্য আমি বলছি তারা কিন্তু ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এই ভার্মি কম্পোস্টটা কিন্তু মাটিতে, মানে মাটি থেকে তো আমি প্রথমেই বললাম, মাটি থেকে তো দশ রকম এই ষোলো তেরো রকম উপাদান তো গাছটা খায়, সেই ভার্মি কম্পোস্ট আর গোবর সারের মধ্যে তেরোটা উপাদানের মধ্যে দশখানা উপাদান থাকে যা গাছ এর থেকে নেয়, এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এখন তো সব বিজ্ঞানীরাই খালি গোবর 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 করে খালি বলছে, তাহলে আপনারাও গোবর ব্যবহার করুন, আর যদি না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট আসলে কি বলুন তো, এই যে গোবরটা, তো এই গোবরটা আছে, এই গোবরটা যে কেঁচো খাচ্ছে, কেঁচো খেয়ে যে পায়খানাটা করছে সেটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট। অর্থাৎ কেঁচোর পায়খানাকে বলা হয় ভার্মি কম্পোস্ট। এটা যেমন গরুর পায়খানা, তেমনই কেঁচোর পায়খানাকে বলা হয় ভার্মি কম্পোস্ট। তা আপনারা এখন ভাববেন যে তাহলে আমি ভার্মি কম্পোস্ট দেবো কেন, আমার অত খাইয়ে লাভ কি, গোবরের মধ্যে কেঁচো কিনে কেঁচোকে খাইয়ে, আপনারা তো সেটা ভাববেন। কিন্তু ভার্মি কম্পোস্টে থাকে হচ্ছে বায়োজাইম, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো, সেটা কিন্তু গোবর সারে থাকে না, মানে থাকে খুব অল্প পরিমাণে। সেই জন্যই কিন্তু আপনারা ভার্মি কম্পোস্টটাও ব্যবহার করতে পারেন এই গোবর সারের বদলে। তো আমি এই গোবর সার আমার কাছে আছে বলে তাই আমি গোবর সার দিয়ে দিচ্ছি, পাঁচশো থেকে ছশো গ্রাম আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে পাঁচশো থেকে ছশো গ্রামই আছে। এই দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার এই সবকটি উপাদানকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একবার। এইভাবে কিন্তু মাটি করলে আপনারা পুরনো মাটিকে আবার তার নতুন জীবন ফিরিয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনারা একটা মরা মানুষকে যেমন জাগিয়ে তোলার একটা ইচ্ছা থাকে আপনাদের, তেমনই আপনারা এই মরে যাওয়া মাটিটাকেও কিন্তু আবার বাঁচিয়ে তুলতে পারেন এইভাবেই। মরা মানুষকে অবশ্য জাগানো সম্ভব না, আমি বললাম, কিন্তু এইরকমভাবে আপনারা মাটিটা তৈরি করলে আপনাদের গাছ তো খুব ভালোই হবে এবং মাটিটি আবার তার নতুন জীবন ফিরে পাবে। এর পরে এই মাটিটা দিয়ে আপনারা যে চাষ করবেন সেই চাষই খুব ভালো হবে। এইরকমভাবে যদি আপনারা যদি মাটি যদি করেন তাহলে আপনাদের যে কোনো চাষ, যে কোনো সবজি থেকে ফুল ফল যে কোনো ধরনের চাষ কিন্তু খুব ভালো হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের। আপনারা প্রথমে করুন, আমি বলছি, আর পরীক্ষা আপনারা নিজে হাতে প্রমাণ করে দেখান যে আপনারা করতে পারছেন কি না। আমি যেমন যেমন মিশিয়েছি আপনারা তেমন তেমন করবেন, যেমন যেমন আপনাদের ভিডিওতে বলেছি আপনারা ঠিক তেমন তেমন করবেন, তারপর দেখবেন যে হয় কি না। তো এবার আমি এই মাটিটা যে পাত্রে তুলবো, এই যে এই দশ ইঞ্চির বস্তাতেই আমার বটবটি গাছ ছিল, এর মধ্যেই আমি তুলে দিচ্ছি।
এই যে দেখুন, এইবার যদি আপনারা গাছ বসান এর মধ্যে, তাহলে কিন্তু এই এখনই গাছটা বসিয়ে দেবেন, হাসবেন না আপনারা। এই এইটা হচ্ছে একটা গাছ, আমি দেখাচ্ছি, আপনারা হয়তো ভাবছেন যে কি দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার ধরুন, আপনারা হাসবেন হয়তো, এটা ধরুন একটা গাছ। এবার আমি গাছের এই, এই যেখানে দেখালাম এই জায়গাটাতে মাটিটা দিয়ে এবার আমি এরকমভাবে চাপা দিয়ে দেবো। দেখুন আমার মাটি ভরা হয়ে গেল। কিছুটা মাটি আমার বেশি হয়েছে, এটা আমি রেখে দেবো তুলে। এই দেখুন, আমরা আপনারা এইভাবে এই গাছটাকে এই জায়গাটাতে পুঁতবেন, পুঁতে এইভাবে আপনারা করবেন, যেভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে সেভাবে করবেন। আপনার সোনার ফসল এই, এই মাটি থেকেই আপনার ঘরে উঠবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের। আপনারা করুন, চাষকে এগিয়ে নিয়ে যান, সকলকে পথ দেখান কিভাবে চাষ থেকে হচ্ছে। সবাই যারা ব্যবসাভিত্তিক চাষি তাদেরাও, তাদেরকেও আমি বলছি এইভাবে আপনারা জমির মাটি যদি করতে পারেন জৈব পদ্ধতিতে, যারা একবার জৈবতে ঢুকে গেছেন তারা রাসায়নিক মানে রাসায়নিকের দিকে মানে ছুঁয়েও দেখবেন না রাসায়নিক, তারা এই জৈব পদ্ধতিতে করুন। কারণ আমাদের পরবর্তী জেনারেশন যারা, তাদের জন্যও তো আমাদের কিছু রেখে যেতে হবে। তো সেই জন্যই আমি বলছি যে আপনারা জৈব করুন, কেন খালি রাসায়নিক দিয়ে দিয়ে মাটির বারোটা বাজিয়ে দেবেন, ওসব কিচ্ছু করার দরকার নেই। আপনারা জৈবতে করুন, জৈবতেই আপনাদের ভালো চাষ হবে। এরপরে আমি আপনাদের একটি ভিডিও নিয়ে আসবো কম খরচে কিভাবে জৈব সার, মানে এখানে কি কি জৈব সার পাওয়া যায় কম খরচে, আপনারা সেগুলি ব্যবহার করতে পারেন, সেই বিষয়ে আমি একটি ভিডিও আনবো। তো এইভাবে আপনারা করবেন, এইভাবে আপনারা মাটি তৈরি করবেন এবং মাটিকে তার নিজের জীবন আবার ফিরিয়ে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।